আসসালামু আলাইকুম। কেয়ামতের দিন যদি আল্লাহ তাআলা কারো কাছে হিসাব চান, তাহলে আসলে সে কখনোই ছাড় পাবে না। সো এর জন্য আল্লাহ তাআলা কি করবেন, আমাদেরকে মূলত ছোট ছোট কাজের জন্য ছেড়ে দেবেন যে আমাদের লাইফে অনেক গুনার কাজ আছে, বাট একটা দুটা ছোট ভালো কাজ আছে যেটার জন্য উনি আমাদেরকে ছেড়ে দেবেন, জান্নাতে পাঠিয়ে দেবেন। সো হয়তো এই 2টা মিনিট যেটা আপনি এখন দেখছেন, এই 2টা মিনিট হয়তো আপনার লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট হইতে পারে, যদি সেই দিন এই 2টা মিনিটের একটা আমলের জন্য আপনাকে আল্লাহ তাআলা ছেড়ে দেন। সো আমি আপনাকে খুবই রিকোয়েস্ট করবো যে আপনার 24 ঘন্টার ভিতরে জাস্ট 2টা মিনিট আমাকে সময় দেন অ্যান্ড আমার কথাগুলো একটু শুনেন, হয়তো এটা আপনার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট 2টা মিনিট হতে পারে। সো এবার যদি মেইন কথায় আসি, সহিহ মুসলিম এবং আরও অনেক হাদিসে একটা কথা বর্ণনা আছে যে রাসূলুল্লাহের কথা, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তির কাছে কোনো একটা ভালো জ্ঞান থাকে, কোনো একটা সওয়াবের কাজ থাকে এবং সে যদি এটা ছড়ায় দেয় এবং তার কারণে যত মানুষ এই সওয়াবের কাজটা করবে প্রত্যেকের সওয়াবটা তার ভাগে পড়বে। মানে হচ্ছে আপনি যদি আজকে একটা ভালো কথা বা ভালো কাজ কারো ভিতরে ছড়ায় দিতে পারেন, তাহলে হচ্ছে ওই লোকটা যতবার এটা আমল করবে ওই লোকটা সমপরিমাণ সওয়াব আপনিও পাবেন, এবং সেই লোকটা যদি এটাকে ছড়ায় দেয় আরো মানুষের কাছে, তো যত মানুষের কাছে ছড়াবে আপনি তত মানুষের ভালো কাজটা নিজের ভিতরে পাবেন, মানে ওনাদের সওয়াবটা আপনার কাছেও আসবে। সো এখানে মূলত আমি আপনাদেরকে জাস্ট একটা প্র্যাকটিসের কথা বলবো, খুবই প্র্যাকটিক্যাল, জাস্ট আপনার 2টা মিনিট সময় লাগবে একদিন, এবং এরপর আপনি এটাকে কন্টিনিউয়াসলি প্রতিদিন এটার প্র্যাকটিসটা আপনি অটোমেটিকলি করতে পারবেন এবং প্রত্যেকের জন্য খুবই ইজি একটা প্র্যাকটিস হবে এটা। সো আমি মূলত আমার প্যারেন্টসের সাথে কিছুদিন আগে কথা বলতেছিলাম এবং সেখান থেকে একটা কনভারসেশন আসছিল যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিসগুলো কি। তো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জিনিসগুলোর ভিতরে একটা সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে মানুষ তার কাছে বিভিন্ন জিনিস চাইবে, মানে আপনি তার কাছে চাইবেন যে আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমাকে ওইটা দেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন। হ্যাঁ, ক্ষমা চাওয়া, বিভিন্ন জিনিস চাওয়া, এটা আল্লাহর কাছে এক্সট্রিমলি এক্সট্রিমলি প্রিয়। ইভেন হাদিসে বলা আছে এরকম, আপনি যদি না চান আল্লাহ মূলত রাগ হয় আপনার উপরে। সো এখানে শয়তানের একটা সবচেয়ে বড় চাল আছে। শয়তান আমাদেরকে বলে যে তুই তো নামাজ পড়স না, তুই তো এই গুনাহ কাজ করস, ওই গুনাহ কাজ করস, তোর দোয়া জীবনে কবুল হবে না। বাট আসল ব্যাপার হচ্ছে আল্লাহর কাছে এটা খুবই প্রিয় যখন একটা বান্দা শয়তানের ধোকা থেকে ফিরে আসতে পারে এবং হচ্ছে সে আল্লাহর কাছে তখনও চায়। আপনি গুনাহ করতেছেন, বাট আপনার ভিতরে এই ভরসা আছে আল্লাহর উপরে যে আমি যদি আল্লাহর কাছে চাই, আমি জানি উনি খুবই দয়ালু, তো উনি আমাকে দিবেন এটা। সো এইটা আল্লাহর কাছে আরো বেশি প্রিয় যে আপনার যে ভরসাটা, ইভেন তো আপনি গুনাহ কাজ করতেছেন। তো আমার আব্বু মূলত আমাকে বলতেছিল যে আমাদের সবকিছু আল্লাহর কাছে চাওয়া উচিত। যেমন আমি যদি একটা গেঞ্জি কিনতে হয়, আমার কাছে টাকা আছে, তাও আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে এটা কিনার তৌফিক দান করো, ঠিক আছে। সো এটা হচ্ছে কেন বলা, কারণ হচ্ছে আল্লাহ চাইলে আমাকে এই সামর্থ্যটা নাও দিতে পারতো, বা আল্লাহ চাইলে আমাকে নাও কিনাইতে পারে। সো এখান থেকে উনি আমাকে বলতেছিল যে আমাদের সবার ইভেন খাবারের ব্যাপারটাও মূলত বলা উচিত, আল্লাহর কাছে চাওয়া উচিত যে আল্লাহ তুমি আমাকে দুপুরে খাবারটা খাওয়ার তৌফিক দান করো, বা সকালে খাবারটা খাওয়ার তৌফিক দান করো, রাতের খাবারটা খাওয়ার তৌফিক দান করো। ইভেন তো আমরা জানি যে আমরা খাইতে পারবো, কিন্তু ওনাকে বলার কারণটা কি? যে উনি দেখবে যে আমার বান্দা আমার কাছে চাইতেছে, আমার উপর রিলাই করতেছে, আমার উপর নির্ভর করতেছে। সো আপনার এই চাওয়ার কারণে যদি উনি হ্যাপি হয়, তাহলে বুঝেন আপনার ওনার একবার হ্যাপি হওয়া কেয়ামতের দিনে আপনার জান্নাতের টিকিট আপনাকে দিয়ে দিতে পারে। সো এখান থেকে মূলত আমার মাথায় একটা আইডিয়া আসে। তো আমি যে কাজটা করি সেটা হচ্ছে আমি আমার অ্যালার্মের ভিতরে ঢুকি। অ্যালার্মের ভিতরে ঢুকে আমি এখানে 5টা অ্যালার্ম সেট করি। 5টা অ্যালার্ম প্রতিদিন যেটা আসবে, আপনি অ্যালার্মের ভিতরে ঢুকলে আপনি দেখবেন যে এভরিডে তারা সেট করা যায়, যে প্রতিদিন এটা বাজতে থাকবে একটা নির্দিষ্ট সময়। সো আমি অ্যালার্মগুলো সেট করি মূলত এইভাবে, 8:30টায় আমি মূলত ব্রেকফাস্ট করবো। সো 8টার দিকে আমি সেট করছি একটা অ্যালার্ম নামে যে ask Allah for breakfast, and then 11:30টার সময় আমি সেট করছি একটা অ্যালার্ম নামে যে ask Allah for lunch, and রাতে আস্ক আল্লাহ ফর ডিনার। এবং সকালে ঘুম থেকে ওঠার পরে একটা অ্যালার্ম সেট করা যেটাতে লেখা যে আলহামদুলিল্লাহ for keeping me alive, and হচ্ছে রাতে ঘুমানোর আগে আরেকটা অ্যালার্ম সেট করা যেখানে বলা আলহামদুলিল্লাহ ফর কিপিং মি সেফ, ঠিক আছে। সো 5টা অ্যালার্ম, আপনি চাইলে জাস্ট খাবারের 3টা অ্যালার্ম সেট করতে পারেন। সো এটার ফলে কি হবে, প্রতিটা দিন এই নির্দিষ্ট সময়ে আমার কাছে অ্যালার্মটা আসবে। আমার যে কাজটা করতে হবে শুধু অ্যালার্মটার নামটা আমি পড়বো এবং তখন আমার অটোমেটিক মাথায় চলে আসবে। সো আমি জাস্ট মুখে একবার বললাম যে আল্লাহ আমাকে সকালে খাবারটা খাওয়ার তৌফিক দান করো, আমাকে দুপুরবেলা বলতেছি আল্লাহ আমাকে দুপুরে খাবার খাওয়ার তৌফিক দান করো, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি অ্যালার্মটাকে টান দিয়ে অফ করে দিতেছি। আবার আগামীকাল এই সময় অ্যালার্মটা আসবে। সো ডেইলি আপনার কাছে জাস্ট 5টা অ্যালার্ম আসবে, আপনি চাইলে 3টা করতে পারেন, 3টা অ্যালার্ম আসবে। সো 3টা অ্যালার্মকে কিন্তু আপনার বন্ধ করতে সব মিলায় টোটাল 10 সেকেন্ড সময়ও যাবে না ডেইলি। অ্যান্ড আপনার এই আমলটা জাস্ট ডেইলি 1 মিনিট সময়ের ভিতরে আপনি করতে পারেন টোটাল। আর প্রথম একদিন আপনাকে 2 মিনিটে সেট করতে হবে। এবং আপনার ফোন যতদিন আছে আপনি ততদিন এই প্র্যাকটিসটাকে ডেইলি করতে পারতেছেন, কারণ আপনার কাছে রিমাইন্ড চলে আসতেছে। সো আপনি যদি 5 বার এটাকে করেন, বছরে এটা 1800 বারের বেশি হয়, অ্যান্ড 10 বছর এটা 18,000-এর বেশি হয়, ঠিক আছে। সো that means আপনার এই 1800 বার বা 18,000 বারের ভিতরে যদি একটা সিঙ্গেল বার আল্লাহর কাছে যেটা কবুল হয়ে যায়, আল্লাহ যদি খুশি হয়ে যায়, এর থেকে অসাম কি হইতে পারে বলেন? সো এইটা হচ্ছে টোটাল একটা আইডিয়া। আমি আপনাদেরকে বলবো যে প্লিজ প্লিজ প্লিজ, যদি আপনার কাছে আইডিয়াটা যদি মনে হয় যে হ্যাঁ আমার আমল করা উচিত, কাইন্ডলি ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। কারণ হচ্ছে ভিডিওটার মেইন পারপাসটাই হচ্ছে যত বেশি মানুষ এটা নিয়ে আমল করবে আমার তত বেনিফিট, আপনার কারণে যত বেশি মানুষ আমল করবে আপনার তত বেনিফিট। সো কাইন্ডলি প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন তাদের কাছে যাদের আপনার মনে হয় যে হ্যাঁ এই কাজটা করতে পারে। অ্যান্ড এই একটা শেয়ারের কারণে আপনার মৃত্যুর পরেও আপনার কাছে সওয়াব আসতে পারে যদি আপনার কারণে কেউ এটার উপর আমল করে। সো আমি আশা করি আপনার কাজটা ফলো করবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।